আজ শনিবার ছয়ই ভাদ্র দু হাজার পঁচিশ সালের তেইশে আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ সন্ধ্যেবেলার সময় একশো আটবার জপ করুন, পারলে অত্যন্ত উপকৃত হবেন। প্রথমত শনি তো নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বর্তমানে বক্রী অবস্থানে আছে। একই সাথে কিন্তু আবার এই কৌশিকী অমাবস্যার প্রভাব প্রভাব কিন্তু এখনও আমাদের উপর থেকে যায়নি। আজও কিন্তু কৌশিকী অমাবস্যার প্রভাব থাকবে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত। তাহলে সাড়ে এগারোটা পর্যন্ত অবশ্যই তামসিক জীবনযাপন করা থেকে আপনারা বিরত থাকুন। নাম জপ, ধ্যান, আরাধনা, সাত্ত্বিক জীবনযাপন এর মধ্য দিয়ে সময় অতিবাহিত করুন, লাভান্বিত হবেন। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না, পারলে ব্ল্যাক বা ব্লু পরিধান করতেই পারেন, তবে প্রত্যেকের জন্যই নয়, এটা কাস্টমাইজ নয়, আমরা ইন জেনারেল আপনাদেরকে জানাচ্ছি। আর বন্ধুরা, আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও আজ ক্রয় করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যেহেতু আপনি শক্তি নয়, ইচ্ছা হারিয়ে ফেলছেন, তাই আপনার প্রকৃত সম্ভাবনাকে আপনার উপলব্ধি করুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আর্থিক সুযোগ সুবিধা অর্জনের খুব সম্ভাবনা থাকলেও আপনাকে অবশ্যই কোনো না কোনো ক্ষেত্রে আর্থিক অনুদান দিতে হতেই পারে। এর কারণে মানসিক শান্তি কিন্তু বাড়বে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় ছোটোখাটো ব্যাপারে অন্য কোনো বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া যেন দেবেন না। মেজাজকে নিয়ন্ত্রণে রাখুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।